সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র দিঠি আনোয়ার এবং জনপ্রিয় অভিনেতা ও উপস্থাপক Shariar Najim Joy মামাতো ফুফাতো ভাইবোন। সম্প্রতি একটি টক শোতে আসেন দিঠি আনোয়ার। বিশিষ্ট সঙ্গীতজ্ঞ গাজী মাজহারুল আনোয়ারের কন্যা দিঠি আনোয়ার। সেই অনুষ্ঠানে চিত্রনায়ক ও উপস্থাপক Shariar Najim জয়ের কর্মকাণ্ডের সমালোচনা করেন বিশিষ্ট এ সঙ্গীতশিল্পী। তিনি বলেন, জয় আমার ফুফাতো ভাই, কিন্তু ওর কন্টেন্টগুলো এবং মানুষকে যে ধরনের প্রশ্ন করে তাতে আমি বিব্রত বোধ করি। জয়কে ফুফাতো ভাই বলতে দ্বিধা হয়। তার মতে জয়ের উপস্থাপনার ধরন ও তার কথাবার্তা অনেক সময় দর্শকদের মধ্যে বিতর্কের জন্ম দেয়। বিশেষ করে Shariar Najim জয়ের টক শো ও সামাজিক মাধ্যমের কর্মকাণ্ড অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে। ২০১৪ সালে এই অভিনেতা পূর্বাচলে প্লটের জন্য আবেদন করেন। সেই আবেদনের চিঠিতে তিনি স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় অভিনেতা ও উপস্থাপক Shariar Najim Joy জুলাই গণ অভ্যুত্থানের সময় অভিনেতা ও উপস্থাপক Shariar Najim Joy আলো আসবেই গ্রুপে যুক্ত হওয়ার অভিযোগে আবারও তোপের মুখে পড়েন। হাতে থাকা সব কাজ হারান। আমার রিজিক কেড়ে নিয়েছে বলে নিজেই তার ফেসবুকে স্ট্যাটাস দেন। Tania Ahmad, Asian television.